জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মকর রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অ্যাস্ট্রোলজি অনুযায়ী বা পরাশরীয় জ্যোতিষ সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মকর রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে যেন সবথেকে বেশি সমস্যায় পড়তে হচ্ছে এবং যেই সমস্যাগুলি সবথেকে বেশি হচ্ছে তা হলো বিগত দুই থেকে আড়াই বছর ধরে মকর রাশির জাতক জাতিকারা অনেক কিছুই হারিয়ে ফেলেছেন, অনেক অনেক স্বপ্ন ভঙ্গ হয়েছে, চাকরিতে বাধা, ব্যবসায় বাধা, বিবাহে বাধা, স্বাস্থ্যক্ষেত্রে অবনতি, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ, অনেক কিছুই আপনারা সহ্য করেছেন বা আপনাদের জীবনে ঘটেছে বা এখনও ঘটছে সাড়ে সাতির এই শেষ চরণে এসে। তবে এত কিছুর মধ্যেও আপনারা কিন্তু পরিস্থিতিকে সহ্য করে নিয়েছেন, মানিয়ে নিয়েছেন। সাড়ে সাতি চললেও, স্বপ্ন ভঙ্গ হলেও আপনি কিন্তু বাস্তবতার সাথে মিলিয়ে, তাল মিলিয়ে পরিস্থিতিকে অনেকটাই মেনে নিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সাড়ে সাতির এই শেষ চরণে এসে সাতই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার একুশে অগ্রহায়ণ শনিবার বেলা দশটা বেজে আটত্রিশ মিনিট থেকে আপ টু দু হাজার পঁচিশের জানুয়ারি মাস পর্যন্ত এই সময়কালটিতে গ্রহণযোগ এবং গ্রহদের গোচরগত অবস্থানের কারণে মকর রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির এই শেষ চরণটিতে যেই সমস্ত দিক থেকে আপনাদের প্রাপ্তি যোগগুলি ঘটতে চলেছে বা যেই সমস্ত অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে, আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খ বিস্তারিতভাবে বিশ্লেষণ করে তুলে ধরাই হলো আজকে আমাদের এই আলোচনার মূল উদ্দেশ্য। এই টাইম পিরিয়ডের মধ্যে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং আপনাদের রাশিপতি, কর্মপতি, কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছেন। এবং আজকে আমাদের এই সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ শুভ সংকেত দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ এবং মকর রাশির ভাগ্যপতি, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন ধরে যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন, কোনো ব্যবসার জায়গায়, নতুন কোনো প্রজেক্ট শুরুর জায়গায়, কোনো চাকরির ইন্টারভিউয়ের জায়গায় বা কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছেন, যে কোনো না যে কোনো দিক থেকে আপনি বাধা পাচ্ছেন, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে এরপর ভীষণভাবে রক্ষা করবে। কিংবা কোনো সম্পত্তি, কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের দিক থেকে নানা রকমভাবে যারা ব্যস্ত হচ্ছিলেন, ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন কিংবা নানা রকমভাবে ব্যর্থতায় ভরে যাচ্ছিল, এরপর দেবগুরু বৃহস্পতির প্রভাবে সেই সমস্ত দিক থেকে শুভ ফল দেবে এই দুটি মাস। তাই নিজের ক্রিয়েটিভিটি এবং নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসে গেছে এবার, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ এরপর মকর রাশির সাথেই থাকতে চলেছে সাড়ে সাতির এই শেষ চরণে। এরপর আসা যাক পরবর্তী অ্যাস্ট্রোলজি অনুযায়ী মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণী হলো, দেখুন এই মুহূর্তে রাহু এবং কেতু আপনার রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে কেতু এবং দ্বাদশে রাহু ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত আপনার রাশির সাপেক্ষে রাহু কেতুর একটা কনজাংশন চলবেই। তাই এই সময়কালের মধ্যে যেই যেই জায়গাগুলিতে আপনাদেরকে সাবধানতার স্ট্যাম্প মেরে নিতে হবে তা হলো কোনো বাইক চালানোর দিক থেকে, আগুন রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে, ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে, কারেন্ট এই সমস্ত কোনো জিনিস থেকে আপনাদেরকে অতিরিক্ত সতর্কতা বা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, কোনো খেলাধুলাগত বিষয়ে চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিংবা কোনো জায়গা থেকে এই সমস্ত বিষয়গুলিতে মকর রাশির জাতক জাতিকাদিকে বেশ কিছুটা সতর্কতা মোটামুটি ডিসেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত, মোটামুটিভাবে বলতে গেলে বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এই সতর্কতাটা অবলম্বন করতে হবে। এরপর আসা যাক পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো মকর রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি বৃহস্পতি মকর রাশির সাপেক্ষে নবমভাবে, পঞ্চমভাবে, সপ্তমভাবে দৃষ্টি প্রদান করছে। জ্যোতিষ শাস্ত্র অনুসারে ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে দেবগুরু বৃহস্পতি মকর রাশির ভাগ্যভাবে বসছে এই দুটি মাসের মধ্যেই। উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে আপনার রাশির সাপেক্ষে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষা কিংবা যে কোনো কম্পিটিশনমূলক শিক্ষা বা যে কোনো শিক্ষার প্রতি যদি মনোনিবেশ করেন, তাহলে সেটা মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে সহায়ক হবে এবং সেটা আপনি হন বা আপনার সন্তানরা হোক, যেই হোক না কেন, এই দুটি মাসের মধ্যে আপনাদের চাকরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার সূত্রে উচ্চ শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রার পথে শুভ পরিবর্তন আসবে। কিংবা যারা কোনো কম্পিটিশানমূলক পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন, এই দুটি মাসের মধ্যে যদি কোনো প্রকার কম্পিটিশানে বসেন কিংবা কোনো প্রকার চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গাটা থেকে একটা শুভ ফল প্রাপ্তির জন্য ভাগ্য গঠনের সহায়ক হয়ে উঠবে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে। উচ্চ শিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার, কর্মসূত্রে বাড়ির বাইরে যাওয়ার একটা সুযোগ আসতে পারে এই দুটি মাসের মধ্যে। এরপর আসার পরবর্তী এই দুটি মাসের মধ্যে অর্থাৎ ডিসেম্বর এবং দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো আপনার মান, যশ, খ্যাতির বৃদ্ধি হবে। অর্থাৎ ডিসেম্বর এবং জানুয়ারি মাসে শনিদেব আপনার রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, দ্বাদশভাবে, দশমভাবে দৃষ্টি প্রদান করার জন্য আপনার মান, সম্মান, খ্যাতির বৃদ্ধি পাবে, আপনার পদোন্নতি হবে কর্মসূত্রে, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে কিংবা শিক্ষকতা, পুলিশ, নার্সিং যে কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন বা আপনি রাজনীতির সাথে যুক্ত থাকুন না কেন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে, প্রত্যেকটি কর্মের জায়গায় সরকারি বেসরকারি যে কোনো কাজের সাথে বা কোনো অফিসে কাজের সাথে যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে এরপর মান, যশ, খ্যাতির বৃদ্ধি পাবে। এই সময়কালের মধ্যে আপনি আপনার কর্মের দ্বারা অপর ব্যক্তিদের সাথে, আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে ভীষণভাবে প্রশংসিত হবেন, আপনার পদোন্নতি হবে, প্রমোশন হবে। অন্য মানুষজনদের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো সমস্যা, রিলেশনের ক্ষেত্রে যদি কোনো অশান্তি চলছিল, সেই সম্পর্কের জায়গার ভীষণভাবে বন্ডিং তৈরি হবে, সুসম্পর্ক তৈরি হবে। অর্থাৎ মোদ্দা কথা হলো দু হাজার চব্বিশের ডিসেম্বর এবং দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের মধ্যে আপনারা হোক বা আপনার সন্তানদের দিক থেকে হোক, সার্বিক দিক থেকে মান, যশ, খ্যাতি, পদোন্নতি হবে এবং আপনাদের কর্মের জায়গার সেট আপটা অনেকটা পরিবর্তন হবে, শুভ সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপর স্যার পরবর্তী অ্যাস্ট্রোলজি অনুযায়ী মকর রাশির মানুষদের জীবনে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু এরপর থেকে অনেকটাই উন্নত হতে চলেছে। আপনার শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই রোগের কিন্তু এরপর মুক্তি হতে চলেছে। দীর্ঘ সময় ধরে যে একটা ভোগান্তি চলে আসছিল, আপনার হোক বা আপনার পরিবারের কোনো সদস্যদের হোক, বেশ কিছুকাল ধরেই ভোগান্তি চলছিল, সেই সমস্ত দিকগুলি কিন্তু শুভভাবে আসছে। অর্থাৎ আপনার জীবন শক্তি, এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এরপর উচ্চতর অবস্থায় আসবে, আপনারা নিজেরাও এবার সেটা বুঝতে পারবেন। কারণ স্বাস্থ্যের অধিপতি বুধদেব তিনি কিন্তু দ্বাদশভাবে এবং ষষ্ঠভাবে আপনার রাশি সাপেক্ষে ডিসেম্বর এবং জানুয়ারি মাসে দৃষ্টি প্রদান করছেন। তাই স্বাস্থ্য সম্পর্কিত যে কোনো সমস্যার এরপর সমাধান হয়ে যাবে।
এরপর আসা পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের জন্য ডিসেম্বর এবং জানুয়ারি মাসে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা বিশেষত দু হাজার পঁচিশের জানুয়ারির তৃতীয় সপ্তাহে আপনারা কিন্তু হঠাৎ করে কোনো ব্যক্তি বা কোনো মানুষের দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে দেখতে পাবে। অর্থাৎ ব্যবসার জায়গায় হোক, কর্মের জায়গায় হোক কিংবা অর্থনৈতিকগত দিক থেকে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে হোক আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন বা কোনো অর্থনৈতিক ফ্রড বা মানি ট্রান্সফার জাতীয় বিষয়ে ফেঁসে যেতে পারেন। তাই এই বিষয়টায় অবশ্য অবশ্যই আপনাদেরকে সতর্ক এবং সচেতনতা অবলম্বন করতে হবে। কোনো জায়গায় টাকা বিনিয়োগ করতে হলে অতিরিক্ত ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। এরপর আসা যাক পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের জন্য সপ্তম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো শনি মহারাজ ডিসেম্বর এবং জানুয়ারি এই মাসগুলিতে মকর রাশির ইলেভেন্থ হাউস এবং আপনার অর্থ ইনকামের ঘরে, সেভিংসের ঘরে এবং দশম ঘরে দৃষ্টি প্রদান করছে। তাই ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু আপনার আয় বাড়বে, অর্থাৎ চাকরিভাবে, ব্যবসার ভাবে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সম্পর্কিত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা যে কাজ, সেইগুলি কিন্তু এরপর মুক্তি পাবেন এই সময়কালের মধ্য থেকেই, বা আপনার আয় সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যটাকে এরপর বদলে দেবে। তাই আপনারা চেষ্টা করবেন যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের এই শনিবার দিনগুলিতে নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। এরপর থেকেই দেখতে পাবেন আর্থিকগত দিক থেকে যদি কোনো সমস্যা ছিল, অর্থাৎ অর্থের অভাবে যদি কোনো কাজ এতদিন করতে পারেনি, চাকরি, ব্যবসা, পরিবারের আয় উন্নতি, বিবাহ, প্রত্যেকটা জায়গায় যেখানে অর্থ সমস্যা হয়ে দাঁড়াচ্ছিল সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। এরপর আসা যাক পরবর্তী মকর রাশির জাতক জাতিকাদের জন্য অ্যাস্ট্রোলজি অনুযায়ী অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে এই সময়কালের মধ্যে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার সম্ভাবনা বেশ কিছুটা শুভ সময় কিন্তু আসতে চলেছে প্রেমের জায়গায় এবং ভালোবাসার জায়গায়। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে ডিসেম্বর এবং জানুয়ারি মাসের মধ্যে আপনার রাশির সপ্তম ঘর বিবাহের ঘরে অত্যন্ত শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। অবিবাহিত এবং বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের জন্য এই দুটি মাসের মধ্যে আপনার রাশি সাপেক্ষে নিশ্চিত রূপে শুভ বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। অনেক অনেক মকর রাশির ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়ে গেছে। এই সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশীদের মারফত আপনার বিবাহের কথাবার্তা হওয়া বা বিবাহ ঠিকঠাক হয়ে যাওয়ার দিক থেকে একটা শুভ সময় আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি এই শুভ যোগটি শুরু হয়ে গেছে।
এরপর আসার পরবর্তী, যাদের চাকরি চলে যাবে চলে যাবে এই রকম কিছু ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি হয়েছে, কিংবা যারা কাজের চাপে কাজ ছেড়ে দেবেন ভাবছিলেন আর চাপ সহ্য করতে না পেরে চাকরি পরিবর্তন করবেন ভাবছিলেন, কিংবা বাড়িতে বেকার বেরোজগার হয়ে এই মুহূর্তে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে উন্নতি প্রাপ্তির, কর্মের জায়গায় উন্নতি প্রাপ্তির একটা শুভ সময় আসছে। পরবর্তী ক্ষেত্রে রাহু একাদশের দৃষ্টি প্রদানের কারণে lottery, share market, online business কিংবা যারা ওয়ার্ক ফ্রম হোম করেন বা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু এরপর গ্রোথ বৃদ্ধির পথে, অর্থ ইনকামের পথে শুভ পরিবর্তন আসছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো ষোলো, উননব্বই, এগারো, চোদ্দ।